জয় গুরু। আপনাদের আমি পূর্ববর্তী একটি ভিডিওতে বলেছিলাম যে ভাইব্রোমিটার নিয়ে একটি ভিডিও করার ইচ্ছা আমার আছে। হয়তো একটু দেরি হলো। <clears throat> দেরি হওয়ার অনেক কারণ থাকে। কারণ ভিডিও যদি তথ্যনিষ্ঠ না হয় এবং সেটার যদি অথেন্টিসিটি না থাকে, তাহলে সেই ধরনের ভিডিও মোটের উপর একটা করে খুব একটা লাভ হয় কি না বা কতটা সার্ভিস দেওয়া যায় তাতে আমার সন্দেহ আছে। আর এই তথ্যগুলি কালেক্ট করা এবং তথ্যনিষ্ঠভাবে বলা এবং সবচেয়ে বড় কথা একটি মিনিংফুল কনক্লুশনে আসা সবসময় সম্ভব হয় না। কারণ মন, মেধা সব কিছুকে একত্র করে ভিডিও তৈরি করাটা সহজ হয় না সবসময়। তো যাই হোক, আজকে এই ভাইব্রোমিটার নিয়ে কথা। এখন এই ভাইব্রোমিটার কথাটার নাম থেকেই বোঝা যাচ্ছে, ভাইব্রো কথাটা এসেছে ভাইব্রেশন অর্থাৎ কম্পন থেকে, আর মিটার মানে পরিমাপনী যন্ত্র। অর্থাৎ এটা একটা যন্ত্র যার মাধ্যমে জীবের, বিশেষ করে মানুষের ভিতরের কম্পন, অবশ্যই শব্দের কম্পন, শব্দের কম্পনকে পরিমাপ করা যায়, মানে মেজার করা যায়। এবং যে কারণে একটি মানুষ অসুস্থ বা এমনকি মৃতকল্প ব্যক্তি যাদের সেল এখনও নষ্ট হয়ে যায়নি বা সেলের এনার্জি যে কারণে কমে যাওয়ার দরুন সেলগুলো তথাকথিতভাবে ডেড হয়ে গেছে বলে মনে হচ্ছে, সেগুলোকে রিভাইভ করা যায় প্রয়োজনীয় কৃত্রিম শব্দস্পন্দন ইম্পার্ট করে বা ঢুকিয়ে সেগুলোকে ইম্পার্ট করা যায়। বলা বাহুল্য, এটা একটি কিছু কাল্পনিক কিছু বাস্তব একটি যন্ত্র। এখন অনেকেই আপনারা বলবেন যে এই ধরনের কল্পনা করে কোনো যন্ত্রের কথা বলতে বেশ লাগে, কিন্তু বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই। মনে রাখবেন, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে তার একটা বিরাট ভূমিকা আছে কিন্তু কল্পনার। কল্পনার যে কত ভূমিকা বলে শেষ করা যায় না। ইনফ্যাক্ট আমরা যে বিভিন্ন দেখবেন কল্পবিজ্ঞান পড়ি বা বিভিন্ন রকম পড়ি, বা বিভিন্ন রকম আমাদের যে চিন্তাভাবনা সবই কিন্তু কল্পনার উপর দাঁড়িয়ে। <laughs> এই যে পাখি উঠতে পারছে, ওটা দেখে আমাদের ওড়ার ইচ্ছা, এটা তো কল্পনা ছিল একসময়, কিন্তু সেটা সম্ভব হয়েছে। সেরকম এটা ডেফিনেটলি কাল্পনিক যন্ত্র, কিন্তু রীতিমতো বাস্তব ভিত্তি আছে। এবং এই যন্ত্রটির কথা বলেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি নির্দেশ দিয়ে গেছেন এবং মোটামুটিভাবে তিনি একটি মোটোর উপর রূপরেখাও কিন্তু তৈরি করে দিয়েছেন। তো ভাইব্রোমিটার জিনিসটি কী সেই সম্পর্কে আসার আগে আমি একটি বিশেষ কথা দিয়ে শুরু করতে চাই যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখছেন সবই কিন্তু শব্দ। কেন জানেন? কারণ হচ্ছে এই যে আজকের বিজ্ঞান বলছে the whole universe, মানে এই বিশ্ববিজ্ঞান, এই বিশ্ব ব্রহ্মাণ্ড একটা আওয়াজ করে সৃষ্টি হয়েছে। আপনারা হয়তো অনেকেই বিগ ব্যাং থিওরির কথা জানেন, একটা বিশাল আওয়াজ করে সৃষ্টি হয়েছে, এটা আজ বিজ্ঞান বলছে। এর মধ্যে কোনো ইয়ে নেই, মানে ধর্মের কথা নেই, এটা একটা পরিষ্কার বিজ্ঞান বলছে। কিন্তু ধর্মে আমাদের উপনিষদে বা বেদে এই শব্দকে ওম শব্দের সাথে তুলনা করা হচ্ছে। এখন এই ওম শব্দটি অ্যাকচুয়ালি তিনটি বর্ণের সমাহার, অ, হস্যু আর ম। অনেকে এটাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, স্বর্গমত্ত পাতাল, সত্য রজতম, এরকম তিনটি বিশেষ বিশেষ কথা দিয়ে সূচিত করে। ধরুন যদি কেউ বলে স্বর্গমত্ত পাতাল, মানে কি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব মিলিয়েই হচ্ছে এই ওম যদি বলা যায়। বা ধরুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, বলা হয় ব্রহ্মা হচ্ছে সৃষ্টির দেবতা, বিষ্ণু হচ্ছে পালনের দেবতা এবং মহেশ্বর হচ্ছে সংহারকর্তা, এরকম বলা হয়। তো যাই হোক, ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে এই ওম শব্দ দিয়ে সৃষ্টি হয়েছে এটা বলা হচ্ছে, কিন্তু ঠিক ওম শব্দ কিনা নিশ্চয়ই কাছাকাছি তাই, কিন্তু মনে রাখবেন এই শব্দটা সঠিক, তারও একটা বিবর্তন হচ্ছে। সঠিক শব্দটি কি ছিল এটা সবাই বলতে পারবে না, এটারই একটা বিবর্তন ঘটছে। বিভিন্ন আধ্যাত্মিক পুরুষ এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, যেগুলিকে আমরা এবং সেই অনুযায়ী সৎ নাম দিয়েছেন। আমরা যে অনেক সময় নাম করি বলি, হ্যাঁ বলি না, মন্ত্র উচ্চারণ করি, দেখবেন মন্ত্র ওম উচ্চারণটা খুব স্বাভাবিক সাধারণ একটি ব্যাপার। তো যাই হোক, কিন্তু এছাড়াও কিন্তু এই মন্ত্রের বিবর্তন ঘটছে, এভলিউশন ঘটছে। এরকম হতে হতে বিভিন্ন রকমের বিভিন্ন স্তরের নাম আছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে নাম দিয়েছেন তাতে কিন্তু আমাদের নামটি চার অক্ষরের, শেষের দুটি অক্ষরের মধ্যে এই ওম শব্দটা কিন্তু আছে লুক্কায়িত, যে কোনো লোকই আস্তে আস্তে বুঝতে পারবে, না বোঝার কিছু নেই। তথা ঠাকুর অনুকূলচন্দ্র যে নাম দিয়েছেন তাতে ওম শব্দ অবশ্যই আছে, কিন্তু আরও কিছু আছে, যা নাকি ওই যে প্রথম আদি শব্দ, প্রিমিটিভ বলতে পারেন, প্রিমিটিভ সাউন্ড, একদম প্রথম আদি শব্দের সঙ্গে প্রায় সমান। সুতরাং আমি যখন এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎ মন্ত্রটি উচ্চারণ করছি মনে মনে, তার মানে আমি বিশ্ব ব্রহ্মাণ্ড যেভাবে সৃষ্টি হয়েছে যে সুরে, সেই সুরের সাথে সুর মেলাচ্ছি।
এবং মনে রাখবেন, যদি ভগবান বলেন ভগবান, প্রকৃতি বলেন প্রকৃতি, যেভাবেই আপনি ব্যাখ্যা করুন, তার প্রথম প্রকাশ কিন্তু ওই শব্দ। এবং এই শব্দ এবং এই প্রথম আদি শব্দ, তাকে কেউ যদি প্রকৃতি বলে প্রকৃতি, ভগবান বললেও আপত্তি নেই। তো এখন কথা হচ্ছে যে ওই শব্দ যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির কারণ হয়, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু তা ওই শব্দেরই এক একটি প্রকাশ ছাড়া আর কিছু নয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটি উত্তর অত্যন্ত প্রণিধানযোগ্য বলে আমার মনে হয়েছে। 1951 সালের 28শে জানুয়ারি শ্রদ্ধেয় কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, তিনি বিশেষ একজন বিজ্ঞানী ছিলেন, ফিজিক্সের তখনকার দিনে এমএসসি এবং গোল্ড মেডালিস্ট কলকাতা ইউনিভার্সিটির, তিনি ঠাকুরকে প্রশ্ন করছেন যে শব্দরূপী গুরু মানে কি? দেখবেন গুরুকে বলা হয় শব্দরূপী, এই কথাগুলো দেখবেন অনেক ক্ষেত্রে প্রযোজ্য হয়। নাদ ব্রহ্ম বা শব্দ ব্রহ্ম, এই কথাগুলো আমরা শুনে আছি, মানে এটা আমরা শুনে থাকি। মানে ব্রহ্ম কিন্তু শব্দের মাধ্যমে সৃষ্টি হয়েছে। নাদ, নাদ মানে শব্দ, ব্রহ্ম কিন্তু আসলে শব্দ। এটা যাই হোক, যখন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয় এই প্রশ্নটি করছেন যে শব্দরূপী গুরু, এই কথাটার মানে কি, তখন ঠাকুর অনুকূলচন্দ্রের উত্তরটা শুনুন। তিনি বলছেন, গুরু যিনি কিনা শব্দমূর্তি, হ্যাঁ, শব্দটাই যেন তার প্রাণ। প্রকৃত প্রস্তাবে দুনিয়ার সব কিছুই শব্দের প্রকাশ। দেখুন, এই যে ঠাকুর কথাটি বললেন, এটি বিজ্ঞানের সঙ্গে কি মেলে না? এইখানে আমার বড় প্রশ্ন আছে। দেখবেন আধ্যাত্মিকতা আর শব্দ বা আর বিজ্ঞান, এটা নিয়ে কিন্তু অনেকের অনেক রকম বলেন যে, বিশেষ করে ধর্ম কথাটা তো আবার অনেকে সহ্য করতে পারেন না, অ্যালার্জি আছে। কিন্তু খুব বেশি তফাৎ নেই ধর্ম বা আধ্যাত্মিকতার মধ্যে। যত যাই বলুন, আধ্যাত্মিকতাকে স্পিরিচুয়ালিজম বলে আর ধর্মটা রিলিজিয়ান বলি আমরা, ধর্মটা বহু ব্যবহারে আসলে ক্লিশে হয়ে গেছে। তার মানে এই নয় যে ধর্ম আর আধ্যাত্মিকতার মধ্যে একটা বিরাট পার্থক্য কিছু একটা আছে, ভার্চুয়ালি সেভাবে পার্থক্য নেই। কিন্তু তবু বর্তমান মানুষেরা স্পিরিচুয়ালিজম কথাটাকে বেশি প্রেফার করেন, আমার ধারণা। যাই হোক, যাই বলুন না কেন, আধ্যাত্মিকতা কী? ঠাকুর অনুকূলচন্দ্র তার ব্যাখ্যা দিচ্ছেন, বলছেন যে ভাব বা কর্ম কারণকে ফুটিয়ে তোলে তাই আধ্যাত্মিকতা। তার মানে যে ভাব বা চিন্তা ভাবনা কর্ম আসল কারণ কি তার দিকে নিয়ে যায়, that is what is spiritualism is all about, সেটাই হচ্ছে আধ্যাত্মিকতা। সুতরাং এই যে বললাম বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে শব্দ করে, এই যে মূল কারণ প্রথম আদি শব্দতব, যদি বলেন, রবীন্দ্রনাথের সম্ভবত এরকম একটা গান আছে প্রথম আদি, এরকম আমি সবটা বলতে পারছি না, তিনিও বোধহয় ফিল করেছেন প্রথম আদি যে শব্দ, এই শব্দটাই হচ্ছে ঈশ্বরের প্রকাশ। তাই ঠাকুর বলছেন গুরু যিনি কিনা শব্দ মূর্তি, who is the embodiment of sound, হ্যাঁ, who is the very epitome of sound, তিনি হচ্ছেন নাদ ব্রহ্ম। এবং তিনি হচ্ছেন, তিনি কি বলছেন, শব্দটাই তার প্রাণ। সেই গুরু হচ্ছে শব্দের একটা ফিজিক্যাল এক্সপ্রেশন বলতে পারেন, বা বাহ্যিক প্রকাশ বলতে পারেন। এবং এইভাবে অনেকে বলেন না, নাম নামই এক। কেন বলছে নাম? অর্থাৎ যে সদনাম, সদনামটা কি বা মন্ত্র সেটা কি? It's nothing but a sound, একটা শব্দ। যেমন ওম একটা শব্দ, আমি যখন ওম শব্দ করছি তার একটা ভাইব্রেশন আছে। ভাইব্রেশন মানে এই কম্পন, এবং সেটা মাপা যায়। মাপার হচ্ছে আমরা যেটাকে ফিজিক্সের কথাই বলি ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সি কোন কম্পনের কত সেটা মাপা যায়, কিন্তু সব কিছু অবশ্য মাপা যায় না, সেটা আলাদা কথা। কিন্তু শব্দ কম্পনের যে কত শক্তি তার একটা ছোট্ট উদাহরণ আপনারা জানেন, তবু আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে দেখবেন সেতুর উপর দিয়ে সৈন্যদলকে কুচকাওয়াজ করে যেতে দেওয়া হয় না। কেন? কারণ তারা যে কুচকাওয়াজ করছে, তারা যে পা দিয়ে শব্দ করছে, সেই শব্দের ফ্রিকোয়েন্সি যদি সেতুর যে যা দিয়ে তৈরি, যে বস্তু দিয়ে তৈরি, সেই সব বস্তুর ফ্রিকোয়েন্সির সাথে, ভাইব্রেশনের ফ্রিকোয়েন্সির সাথে এক হয়ে যায়, তাহলে কিন্তু রাডারটা পড়ে যায়, তাহলে সেতু ভেঙে পড়ে যাবে। দেখুন চিন্তা করে, তার মানে কি আরোপিত যে ভাইব্রেশন, আরোপিত মানে ইনডিউসড ভাইব্রেশন, ইনডিউসড ফ্রিকোয়েন্সি বলছি, এই ফ্রিকোয়েন্সি যদি বস্তুর আসল যে ফ্রিকোয়েন্সি তার সঙ্গে যদি সেম হয়ে যায়, তখনই রাডারটা পড়ে যায়, অর্থাৎ ইংরেজিতে অর্থাৎ সোজা কথা ভেঙে পড়ে যাবে। Just see the power of sound. এছাড়াও বাস্তবে লক্ষ্য করে দেখুন, আমাদের যে হার্ট বিট করে সেটা কি ইলেকট্রোকার্ডিওগ্রাফি দিয়ে আমরা মাপি, এটা বলা হয় ইসিজি যেটাকে বলি। এটা কি? এটা শব্দ। আমাদের হৃৎপিণ্ড ঠিক দুটো শব্দের মাধ্যমে মানে স্পন্দিত হচ্ছে, লাভ ডাব, লাভ ডাব। এই লাভ ডাব, লাভ ডাব, এই শব্দের মধ্যে সামান্যতম ত্রুটি হলে বোঝা যায় যে হার্ট ঠিক আছে না না আছে। অর্থাৎ শব্দের কত প্রয়োজন বা শব্দের মানে ভূমিকাটা আমাদের জীবনে বিজ্ঞানসম্মতভাবেই আমরা চেষ্টা করলে কিন্তু বুঝতে পারবো, এমন নয় যে বোঝা যাবে না। তো যাই হোক, ওই প্রথম আদি যে শব্দ, যে শব্দ দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, তারই ফাইনাল এক্সপ্রেশন, সেইটাই ব্যাখ্যা করা, এটাই হচ্ছে এই সৎনামের একটা সৎনাম যে দেন গুরু, তিনি কিন্তু সেই শব্দটাই বলেন। মনে রাখবেন, সদ্গুরু তিনিই হতে পারেন, অর্থাৎ শব্দরূপী গুরু তিনিই হতে পারেন যিনি স্বয়ং ঈশ্বর। কেন? কারণ শব্দরূপ নিলেও তাকে তো আমরা সেভাবে বুঝতে পারি না যতক্ষণ একটা ফিজিক্যাল আকার নিচ্ছেন। আকার না নিলে কিন্তু আমরা বুঝতে পারি না। তাই ভগবান ঈশ্বর আমাদের প্রতি দয়া পরবশ হয়ে, এটা বলা হয়, তিনি আকার নিয়েছেন, আকার নিয়ে আমাদের সামনে এসেছেন গুরু রূপে। তাই যে কোনো গুরু কিন্তু সেই অর্থে শব্দ দিতে পারেন না। যেটা কুলগুরু তারা একটা শব্দ দেন সেটা অভ্যাস করার জন্য, বা সিদ্ধ গুরু, সাধক গুরু তারা হয়তো আরেকটু বেটার, কিন্তু সদ্গুরু যিনি তিনি স্বয়ং ঈশ্বর। মনে রাখবেন যে প্রথম এসেছেন ভগবান রামচন্দ্র, তারপর এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তারাও মন্ত্র দিয়েছেন এবং সেই মন্ত্রটা হচ্ছে ডেফিনেটলি এই মানে শব্দরূপী মন্ত্র, এবং তাদের মূর্ত প্রতীক হচ্ছেন ভগবান কৃষ্ণ বা রামচন্দ্র। তার মানে কি, তারা হচ্ছে নাম নামী, যদি নাম হয় তা তারা হচ্ছে নামী। সুতরাং নাম নামী মানে নামের ফিজিক্যাল এক্সপ্রেশন হচ্ছে নামী। তো দুটোই কিন্তু ভীষণ প্রয়োজন। তা সেই অর্থে এই নাম সব নামের মধ্যেই কিন্তু সব কিছু রয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাইব্রোমিটার যন্ত্রটি ঠাকুর অনুকূলচন্দ্র তৈরি করার প্রয়োজনীয়তা বোধ করলেন কেন? এর কারণ হচ্ছে এই যে মানুষের যখন অসুস্থতা হয়, মানুষ অসুস্থ হলে মানুষের শরীরের বিভিন্ন যে যন্ত্র, সেই যন্ত্রগুলি প্রত্যেকটির একটি সাউন্ড ভাইব্রেশন আছে। আর সেই সাউন্ড ভাইব্রেশনের সমষ্টিগত ভাইব্রেশনকে যদি আমরা মাপি, তার একটা বলতে পারেন অ্যাভারেজ ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশনের ফ্রিকোয়েন্সি পাওয়া যায়। এই ভাইব্রোমিটার যন্ত্রটা যদি তৈরি করা যায়, যে যন্ত্র দিয়ে এই ফ্রিকোয়েন্সিটাকে মাপা যাবে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে অসুস্থ সেই ব্যক্তিকে সত্যি অসুস্থ, যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে কিন্তু ফ্রিকোয়েন্সি চেঞ্জ দেখাবে। এটাই হচ্ছে ভাইব্রোমিটার। এবং এটা আশ্চর্যজনকভাবে ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে ঘুমের সময় একরকম তার স্পন্দন, আবার ধরুন মানে যখন মানুষ খেলাধুলো করছে অর্থাৎ সক্রিয় অবস্থায় আছে তখন একরকম, জাগ্রত অবস্থায় একরকম, ঘুমন্ত অবস্থায় একরকম, স্বপ্ন বা সুষুপ্তি অবস্থায় একরকম, বিচিত্র কিন্তু এই সাউন্ড ভাইব্রেশন আমরা দেখতে পাই। যেটা ঠাকুর বলছেন, ঠাকুরের কথাটা আমি আপনাদের সামনে টোটো বলছি। আমাদের শরীরে স্পন্দন হচ্ছে, অনবরতই তা হচ্ছে, কখন কিসে কি প্রকার হয় তা ধরা গেলে হতো। তা কি হতো তাহলে? ঠাকুর বলছেন ঘুমের সময় একরকম, খেলাধুলোর সময় আর এক রকম, অসুখের সময় একরকম, সুস্থ থাকলে আবার ভিন্ন রকমের। হয়তো একটা মানুষ মরে গেছে, সেই মানুষটির টিউনস মাফিক যদি স্পন্দন প্রয়োগ করতে পারতে তাহলে বুঝতে পারতে কি হয়। তার মানে কি একটা লোক প্রায় মারা গেছে ভার্চুয়ালি, তার মানে কি তার কিছু একটা ফ্রিকোয়েন্সির ডিফারেন্স হয়েছে, অর্থাৎ শব্দের, এটা ইনফ্যাক্ট সবাই জানে জীবন এবং মৃত্যু তার একটা মস্ত ডিফারেন্স হচ্ছে কম্পন। কারণ জীবিত বস্তুর কম্পন আছে, মৃত বস্তুর কোনো কম্পন নেই। ভার্চুয়ালি দেখেন না যখন মানুষ মারা যায়, ঠিক মারা গেছে কি না শেষ পর্যন্ত বোঝার জন্য হার্টবিটটাই আমাদের একমাত্র পরীক্ষা। যদি হার্টবিট স্টপ হয়ে যায় তখন আমরা বলি মারা গেছে, বা এমনকি দেখি, এমনকি তখনও চোখের পাতা নড়ছে কিনা আমরা একটা সুতো দিয়ে বা তুলো দিয়ে চোখের মধ্যে দিয়ে দেখার চেষ্টা করি। তার মানে কি স্পন্দন। Everywhere will find vibration. এই ভাইব্রেশন, এই যে কম্পন, এই কম্পনকে ধরা যায় কি না কোনো যন্ত্র দিয়ে, সেটা হচ্ছে ভাইব্রোমিটার। ঠাকুর এই কথাটি তিনি বলেছেন। হতে পারে এটা কল্পনা, কিন্তু এর সাথে কি বাস্তবের যোগাযোগ কোনো যোগই নেই? অবশ্যই আছে। এবং ঠাকুর বলছেন যদি ওই ভাইব্রেশন, যে ভাইব্রেশন কমতির কারণে অথবা অভাবের দরুন অথবা বলা যায়, বলতে পারেন বলা যায় চেঞ্জের দরুন, পরিবর্তনের দরুন যে পরিবর্তন ঘটে গেল, সেগুলোকে যদি সেই মাফিক, ধরুন আমি কোনো ব্যক্তির মধ্যে ভাইব্রোমিটার যন্ত্রটা বসালাম, এই যেমন ইসিজি বসাই, সেরকম যন্ত্রটা বসিয়ে যদি বুঝতে পারি যে তার ফ্রিকোয়েন্সির এই এই চেঞ্জ হচ্ছে এবং বাইরে থেকে সেই ফ্রিকোয়েন্সির ভাইব্রেশন যদি আমি অ্যাড করতে পারি, তাহলে আবার সুস্থ করে ফেলাটা কি খুব অসম্ভব? এটা অন্তত থিওরিটিক্যালি কোনোভাবেই অসম্ভব নয়। এখন মনে রাখবেন, সব এই ফ্রিকোয়েন্সি কিন্তু ঠিক করে দেওয়া যায় ওই নামের মাধ্যমে, নামের ভাইব্রেশনের মাধ্যমে। প্রশ্ন করতে পারেন কেন? কারণ লক্ষ্য করে দেখবেন, আমাদের যখন মানুষ অসুস্থ হয় তখন যে চেঞ্জে যেতে বলে, চেঞ্জে মানে বাইরে যেতে বলে, বাইরে গিয়ে কিছুদিন থাকতে বলে। যেরকম সম্ভবত আমি জানি ঝাড়খণ্ডের একটি জায়গা, পাহাড়ের অঞ্চলের নামটা মনে পড়ছে না, যেখানে আমি গিয়েছিলাম, হ্যাঁ, সেখানে একদম শব্দ নেই, এমনকি বাথরুমে একটা কলের ট্যাপ থেকে ড্রপ ড্রপ জল পড়ছে, যেন কানে একটা বিশাল আওয়াজ হচ্ছে। জায়গাটির নাম হয়তো আপনাদের মনে পড়বে, আমি আর এই মুহূর্তে মনে নেই। যাই হোক, ওইখানে গেলে মানুষের শরীর স্বাস্থ্য সেরে যায়। কেন? এর কারণেই মোটের উপর ওই জায়গায় ওই প্রাক আদি যে শব্দ স্পন্দন, সেটা মোটের উপর অবিকৃত আছে। তাই সেখানে গিয়ে থাকা, তার মানে আমার শরীর, মন এবং আত্মার সাথে ওই ভাইব্রেশনের একটা মিল ঘটানো, সুরের সুর মেলানো। আর এই সুরের সুর মেলানোর ফলে ধীরে ধীরে আমি আবার স্বাভাবিক ছন্দে ফিরে আসছি। এটাই হচ্ছে বিজ্ঞান। সেই জন্য ওইসব জায়গা যাওয়া হয়। এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, এই আপনার ঝাড়খণ্ডে একটা পাহাড়ি অঞ্চল, একেবারে ফাঁকা, শব্দহীন প্রায়, হ্যাঁ, সেখানে অনেকে সূর্যাস্তও দেখে, সানরাইজটাও বেশ মনোরম। যাই হোক, সেখানে আমরা ছিলাম, সেখানে লোকে যায়, বা বিভিন্ন জায়গায় যে সমস্ত স্বাস্থ্যকর জায়গা, one of the reason why people go there, তার কারণ হচ্ছে যে সেখানকার মানে ফ্রিকোয়েন্সি, শব্দের ফ্রিকোয়েন্সি ওই আদি প্রথম বাক্যের সাথে অনেকখানি মিল আছে, অবিকৃত, হয়তো চেঞ্জ হচ্ছে কিন্তু এটা মিল আছে, সেই জন্য যায়। কিন্তু কেন বলছি নামের মাধ্যমে হতে পারে? কারণ ওই প্রথম আদি শব্দটাই তো নাম। That is what is the holy name is all about. সুতরাং এটা হতে পারে এবং হয় যে এই নামের যে কি প্রভাব সেই সম্পর্কে ঠাকুর অনুকূলচন্দ্র পরীক্ষা করে দেখেছেন এবং তিনি বলছেন ভারী চমৎকার করে একেবারে তিনি বলছেন, যিনি যা বলেছেন সেটাই পড়ছি আমি। নামে শরীরের ভেতরে একটা শক্তির ভাইব্রেশন খেলে, মানে কম্পন খেলে, তা নিজে অনুভব করেছি। ঠাকুর বলছেন তা নিজে অনুভব করেছি। অবিরত নাম করতে করতে একদিন দু একটা গাছকে স্পর্শ করা মাত্র সেগুলো শিউরে উঠেছে। নামের গুণে যে শুষ্ক তরু মুঞ্জরে তা আমি নিজে অনুভব করেছি। দেখুন ঠাকুর নিজে বলছেন। এবার আরও কিছু কথা তিনি অ্যাড করছেন, বলছেন আমার মনে হয় প্রত্যেকটি পদার্থ কতকগুলি কম্পন তরঙ্গের সমষ্টি। Each object is an, you can say, summation of some vibrational waves. এটা হচ্ছে ঠাকুরের বক্তব্য। এবং ঠাকুর আরও বলছেন যে অবস্থাতে ফুল ফল সৃষ্টি হয়, যেরকম আম গাছে হয়তো শীতের সময় এরকম মানে শুরুটা হচ্ছে, বা বলছেন সে তেমনতর কতগুলি ভাইব্রেশন ঢুকিয়ে দিতে পারলে অতি অল্প সময়ে ফুল ফল ধরানো যায়, ঠাকুর বলছেন। তারপর বলছেন আমার বিশ্বাস মরা মানুষ যেগুলির সেল বিকৃত হয় নাই বাঁচানো যায়, ঠাকুর বলছেন। এবং কারণ সেলগুলো যে এনার্জির অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সেই এনার্জিটা ঢুকিয়ে দিতে পারলেই সেলগুলো আবার সজীব হয়ে ওঠে। কম্পন তরঙ্গ ধরে বিভিন্ন রকমের ভাইব্রেশন মানে কম্পন ঢুকিয়ে দিয়ে এক জিনিসকে অন্য জিনিসে পরিণত করা যায়। মানে আশ্চর্য কথা কিন্তু, ইনফ্যাক্ট মানে কয়লাকে হীরাতে পরিণত করা যায়, অনেকটা দাঁড়াচ্ছে এই। এগুলো আমি নিজে অনুভব করেছি। এই অনুভূতিগুলি বৈজ্ঞানিক উপায়ে বের করে রিসার্চ করো, এগুলি ধ্রুব সত্য, অবিশ্বাস করিস নে। এটা ঠাকুরের কি আশ্চর্য কথা। এটা মনে রাখবেন, সায়েন্স কাকে বলে? সায়েন্স হচ্ছে কোয়ালিটিকে যে কোয়ান্টিফাই করে। মানে ব্যাপারটা কীরকম, কোয়ালিটিকে কোয়ান্টিফাই করে ব্যাপারটা কীরকম? ধরুন আমার গায়ে তাপমাত্রা রয়েছে, এই তাপমাত্রা থাকাটা একটা কোয়ালিটি। এই সায়েন্স কী করেছে? থার্মোমিটার একটা যন্ত্র তৈরি করেছে, যে যন্ত্রের মাধ্যমে এই তাপটাকে মাপতে পারছে। So thermometer is an instrument which measures the temperature of my body. তা তার মানে কি, কোয়ালিটিকে কোয়ান্টিফাই করছে, তাই নয় কি? তাই কোয়ালিটিকে কোয়ান্টিফাই করছে, এটাই বিজ্ঞান। কিন্তু সব কোয়ালিটিকে কি কোয়ান্টিফাই করতে পেরেছে? সম্ভবত না। যেমন আমি যদি বলি যে মানুষের মায়া, মমতা, ভালোবাসা, এগুলোকে কোয়ান্টিফাই করতে পেরেছে বিজ্ঞান? পারেনি। কিন্তু পারেনি মানে এই নয় যে পারবে না। ঠাকুর যে জন্য বলছেন ঠাকুর অনুভূতি। এখন এই অনুভূতির কথাটা আজকাল অনেকে বুঝতে চায় না। অনুভূতিটাকে যেদিন কোয়ান্টিফাই করতে পারবে বিজ্ঞান, সেদিন অনেক বেশি দূর এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস, এবং জ্ঞান তখনই বৃদ্ধি হবে। যে কারণে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার একমাত্র স্বহস্তলিখিত বই, যার নাম সত্যানুসরণ, সেখানে তিনি এই কথাগুলো বলছেন, যার অনুভূতি যতটা তার দর্শন জ্ঞান ততটা। লক্ষ্য করে দেখুন, অনুভূতি ছাড়া কোনো লাভ নেই। যার অনুভূতি হয়নি তার কোনো জ্ঞান নেই কিন্তু। এবং তারপরে বলছেন, অন্য জায়গায় বলছেন, যার অনুভূতি নেই সে আবার পণ্ডিত কিসের? সরাসরি বলছেন, যার অনুভূতি নেই সে আবার পণ্ডিত কিসের? এ প্রসঙ্গে মনে পড়ছে রামকৃষ্ণদেবের কথা। শশধর পণ্ডিত তিনি পড়াচ্ছিলেন, মানে সরি পড়ছিলেন আর কি, জ্ঞানযোগের কথা সম্ভবত। সেখানে ঠাকুর রামকৃষ্ণদেব একটু শোনার ইচ্ছে করে তিনি শুনতে চেয়েছিলেন, রামকৃষ্ণ কথামৃত পাবেন। সে শোনার পরে বলছেন, থামো, তোমার চাপরাস আছে? What does it mean? তা তোমার কি মানে তোমার কি have you got the licence? তার মানে কি তোমার কি অনুভূতি আছে? অনুভূতিহীন ব্যক্তি কোনোদিনই পণ্ডিত নন, মনে রাখবেন। সেই অর্থেই বলা যায় যে লিটারেশন আর এডুকেশন এক জিনিস নয় কিন্তু। লিটারেশন মানে কিছু শেখা, মুখস্থ করা, গ্রামোফোনের রেকর্ডের মতো, but education is something different, যেখানে লিটারেশনের সাথে আপনার অনুভূতি যোগ হয়েছে, যেখানে ফিলিংস যোগ হয়েছে, যেখানে আপনার অনুভব ফিলিংসটা যোগ হয়েছে। বড় বড় বিজ্ঞানী কিন্তু ফিলিংসের উপরেই চলে, মনে রাখবেন। সুতরাং এই যে ঠাকুর বলছেন যে নামের মাধ্যমে সম্ভব হতে, এবং ঠাকুর বলছেন যে তোমরা নাম করো, নামের মাধ্যমে এগুলো করতে বলছেন। এমনকি মরা মানুষকে বাঁচানোর কথাও বলছেন। কখন? যে একবার ঠাকুর ওই মানে গিয়েছিলেন সেখানে একটা জায়গায় খোকন বলে একজনের বাড়িতে সম্ভবত, সেখানে গিয়ে ঠাকুর দেখছেন, এটি লিখেছেন মানসতীর্থ পরিক্রমায় আপনারা পাবেন, সুশীলচন্দ্র বসু লিখেছেন, তার প্রিয় পার্ষদ এবং ভক্ত, যে সেখানে তিনি একটা তেলা পোকাকে দেখতে পেলেন এবং উল্টে পাল্টে দেখলেন যে সেটা মরা। তার উপরে তিনি তার উপর তাকে দেখে ঠাকুর নাম করতে শুরু করলেন এবং নাম করার পরে দেখা গেল যে সেটা নড়ে চড়ে উঠল, মানে যেটা চিত হয়ে গেল, তারপর নড়াচড়ার পর উপর হয়ে সে আস্তে আস্তে চলে গেল, সুতরাং এবং বেঁচে গেল। তখন ঠাকুর বললেন, এই যে আমার মনে হয় যে মানুষকে যদি এই নামের মাধ্যমে কম্পন সৃষ্টি করা যায় তাহলে বোধহয় মৃত মানুষকেও বাঁচানো যায়। এবং ঠাকুরের এবং করতে বললেন শিষ্যদেরকে, এবং সেই তার উপর নির্ভর করে কুষ্টিয়াতে, বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলায়, সেখানে ঠাকুরের শিষ্যরা কিন্তু একটি ঠাকুরের কথা অনুযায়ী লাইফ রিসার্চ সোসাইটি, জীবন গবেষণা সমিতি বলে একটি সমিতি খোলে, যেখানে এটি সম্পন্ন হয়, এই কম্পনটি দেওয়া হয়। তো এবং কম্পনটি অর্থাৎ কিছু বিশিষ্ট মানুষ যারা মানে অনুভূতিবান, তারা ঠাকুরের নাম তাদের গায়ে নাম করে, গায়ে হাত দিয়ে নাম করে স্পর্শ করে তাদেরকে বাঁচিয়েছেন। সুশীলচন্দ্র বসু তিনি নিজে লিখছেন এই মানসতীর্থ পরিক্রমায় যে আমি নিজে এর একটি সাক্ষী, কারণ নিজে করে দেখেছি তখন। এবং নাম করছেন শ্রীকান্ত সরকার বলে একটি ছেলে, তখন তার ম্যানেঞ্জাইটিস হয়েছিল, তখন তার বয়স 27-28 বছর। তখন ম্যানেঞ্জাইটিসের কোনো চিকিৎসা ছিল না, ডাক্তাররা তাকে জবাব দিয়ে চলে যায়। তখন সুশীলদা এবং আরও 4-5 জন তার গায়ে হাত দিয়ে অনবরত নাম করতে থাকে এবং নাম করার পরে একদম মানে একদিন পরে হৃৎপিণ্ডের গতি শুরু হয়, যেটা বন্ধ হয়ে গিয়েছিল, এবং 3 দিন পরে সে সম্পূর্ণ সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে ওই শ্রীকান্ত সরকারের বিধবা মা এবং তার বউ এত আশ্চর্য হয়ে যায় যে বারংবার ঠাকুরকে কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে। এবং সুশীলচন্দ্র বসু নিজে এটা করেছেন, মানে সুশীলচন্দ্র বসু এটা not only the witness but he has done it, অবশ্যই in collaboration with others, অন্যদের সাথে মিলে এটা সম্ভব অসম্ভবকে কিন্তু সম্ভব করেছে। So it is nothing impossible, এটা বক্তব্য। যাই হোক, এটা করতে ঠাকুর বলছেন এবং এটা করা যায় ঠাকুর বলছেন। এবং ঠাকুর নিজে কি বলছেন যে এই যন্ত্রটা করার কথা বলছেন, যে যন্ত্রের মাধ্যমে আমি বুঝতে পারবো যে এর ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি কম বেশিটা বুঝতে পারবো, এবং যদি কম হয় তবে আগে থেকে আরেকটি যন্ত্র তৈরি করতে হবে যেটি ভাইব্রোমিটারের সঙ্গে লাগানো থাকবে, যেখানে নামটা স্টোর করা থাকবে। ঠাকুর একটা বলেছেন যে দুমুখ খোলা একটি নল, তার মধ্যে দুদিক দিয়ে যদি কেউ নাম করতে থাকে, পরে যদি ছিপি দিয়ে বন্ধ করে দেওয়া যায়, তাহলে it is suppose যে নলটা ওই নামের স্পন্দন দিয়ে ভর্তি আছে। যেরকম ইলেকট্রিসিটি, এটা কী করে থার্মাল পাওয়ার স্টেশন থেকে ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে, কিন্তু তৈরি হওয়ার পরে কিন্তু সেটাকে স্টোর করা হচ্ছে। Unless storing mechanism is not in vogue, যদি না থাকতো তাহলে কিন্তু ইলেকট্রিসিটি আসতে পারতো না। তো শুধু নামের যে এই যে স্পন্দন নাম, এটাকে যদি স্টোর করতে পারি এবং স্টোর অনুযায়ী যদি সেই মানুষকে মধ্যে দিতে পারি, তাহলে অসম্ভব সম্ভব হওয়া মানে আশ্চর্য নয়, এটা ঠাকুরের বক্তব্য। এবং ভাইব্রোমিটার যন্ত্র তিনি তৈরি করতে বলেছিলেন, এবং তদানীন্তন যে মানে সৎসঙ্গে যিনি অনেক আগে একজন মানে যিনি সেক্রেটারি ছিলেন শ্যামাচরণ মুখোপাধ্যায়, তিনি MSc chemistry, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, তিনি অনেক করেছিলেন কিন্তু হ্যাঁ এ বিষয়ে ক্রোমোপ্যাথি বলে এ বিষয়ে এটাও কিন্তু ঠাকুরের একটা এক ধরনের আশ্চর্য আবিষ্কার, যে লাল নীল নানা রকম মানে কাচের বোতলে জল রেখে আলো ফেলে কিন্তু তাদের মধ্যে নানা রকমের মানে কীট তৈরি হয়েছিল। যাই হোক, ক্রোমোপ্যাথি that is মানে ঠাকুরের উদ্দেশ্য হচ্ছে কি করে মঙ্গল করা যায় মানুষের, মানুষকে বাঁচানো যায় কি করে, দীর্ঘদিন কি করে বাঁচিয়ে রাখা যায়, কারণ বেঁচে না থাকলে কিন্তু কোনো অর্থ নেই। যাই হোক, তা এইটা ভাইব্রোমিটার তৈরি করতে বলেছিলেন, তিনি তৈরি করতে তিনি পারেননি, কিন্তু তার ছেলে আদিত্যনারায়ণ মুখোপাধ্যায় তাকে বলেছিলেন, তিনি করার চেষ্টা করেছেন। আমি নিজে সাক্ষী যে তিনি কিন্তু একবার মানে এখন লোকান্তরিত আমাদের কী বলে ফণীভূষণ রায়ের বাড়িতে আলোচনা, এটি আমাকে নিজে বলেছিলাম, আমি শুনেছিলাম, এবং ঠাকুর তার জন্য 80,000 টাকা না কত তুলে দিয়েছেন, তিনি অবশ্য পরে এরকম শুনেছিলাম, পরে ফেরতে দিয়েছিলেন। এরপরে পূজনীয় কাজলদা এর উপরে কিছু কাজ, যাকে আমরা প্রচেতরঞ্জন চক্রবর্তী বলে জানি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কনিষ্ঠ আত্মজ, সেই তিনিও কিন্তু এই নিয়ে রিসার্চ করার চেষ্টা করেছেন এবং শোনা যায় তিনি কিছুটা এগিয়েছেন। এ বিষয়ে আমি বিস্তারিত বলতে পারছি না। উপসংহার পর্বে আমি শুধু এইটুকুই বলতে চাই যে তার মানে এটা নয় যে আপনারা এটাতে উৎসাহিত হয়ে গিয়ে মানুষকে এইভাবে নাম করে বাঁচিয়ে দেবো এরকম কোনো দম্ভ করবেন, এত বাড়াবাড়ি করে এটা খুব বাড়াবাড়ি হয়ে যাবে, কারণ আমরা সেই অনুভূতি সম্পন্ন মানুষ নই, এটা কিন্তু বুঝে নিতে হবে। তবে হ্যাঁ, যদি কারো গায়ে হাত দিয়ে নাম করা যায় তাতে অন্তত ক্ষতি কিছু হবে না। সুতরাং it's not that এটা সেই অর্থে করা যাবে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই ভাইব্রোমিটার যন্ত্র হয়তো কাল্পনিক, কিন্তু বাস্তব ভিত্তি যে আছে, আশা করি এই আলোচনার মাধ্যমে কিছুটা যে বোঝা গেছে বলেই তো আমার মনে হয়। তো যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল। আর একটি কথা, শেষ কথা, ইউথেনাসিয়া, স্বেচ্ছা মৃত্যু যেটা বলে, সেখানেও ঠাকুর বলছেন জীবন যে কখনো গ্লো দিয়ে জেল্লা দিয়ে জেগে উঠবে কেউ বলতে পারে না। সুতরাং এটাও একটা মস্ত বড় কথা। সেখানেও যদি এই ভাইব্রোমিটার দিয়ে প্রয়োজনীয় কম্পনকে ইম্পার্ট করা হয়, মানে ঢুকিয়ে দেওয়া যায়, সেখানেও যে তথাকথিত মানে মৃতপ্রায় ব্যক্তি বা ভালো হচ্ছে না কোনো অসুখ, সেটাও যে ভালো হতে পারে না, it's nothing impossible. After all theory সে কথা বলে না, অন্তত থিওরিটিক্যালি এটা বলাই যায়। Yes, it is difficult to implement in reality, আমি অস্বীকার করছি না, কিন্তু তার মানেই নয় যে করা যায় না। শেষে ঠাকুর অনুকূলচন্দ্র সেই সুলুক সন্ধান দিয়েছেন, সেই বীজের সন্ধান দিয়েছেন। হ্যাঁ, এরপরে এগিয়ে যাওয়ার দায়িত্ব অবশ্যই আমাদের এবং ভবিষ্যৎ প্রজন্মের বলে আমার বিশ্বাস। ভালো থাকবেন, জয় গুরু।